যেদিন রাষ্ট্রপতি শাসন হবে পুলিশ চোখ, আমি মানুষের সঙ্গে ওখানে আছি কিনা দল যদি প্রার্থী করে প্রমাণ হবে। বিজেপি কাকে প্রার্থী করবে আমি বলতে পারি না, কারণ এটা আপনাদের পার্টিতে আপনারা মাইকে বলে দিতে পারেন। আপনি এবং আপনার পিসি দুজনের অথরিটি আছে, যাকে খুশি বাদ দেওয়ার, যাকে খুশি যুক্ত করার। বিজেপির কারোর অথরিটি নেই, সে বলতে পারে সে কোন সিটে দাঁড়াবে। কিন্তু পার্টি যদি আমাকে জিজ্ঞেস করে যে আপনি বিধানসভা ভোটে দাঁড়াবেন কিনা, আমি সেক্ষেত্রে বলবো পার্টি যা সিদ্ধান্ত নেবে তাই। পার্টি যদি জিজ্ঞেস করে যে আপনাকে যে কোনো সিটে, যেটা রিজার্ভ নয়, কারণ এসসি বা এসটি রিজার্ভ সিটে আমি দাঁড়াতে পারবো না, আপনাকে যে কোনো সিটে লড়তে হবে ইনক্লুডিং ভবানীপুর, সেক্ষেত্রেও আমি বলবো পার্টির যা নির্দেশ সেটা পালন করবো। আমি চিরদিনই তৃণমূল করেছি, বিজেপি করছি, পার্টির ডিসিপ্লিন ওয়ার্কার, পার্টির ভিতরের কোনো কথা বাইরে বলি না, পার্টির কোনো সহকর্মী সম্পর্কে বাইরে মন্তব্য করি না, এটা আমার প্রিন্সিপালের মধ্যে পড়ে। আমি এই নীতিতে বিশ্বাস করি, আমি তাদের আমি এই শৃঙ্খলা মানি। যদি পার্টি বলে আপনাকে অপশান দিচ্ছি কোথায় আপনি লড়বেন, আমি তাহলে বলবো যে আপনারা যদি আমাকে অপশান দেন যে কোনো সিটে লড়ালে আমি লড়তে রাজি আছি। এবং সেক্ষেত্রে পার্টি যদি আমাকে ভবানীপুরে লড়তে বলে তাতেও রাজি আছি, নন্দীগ্রামে লড়তে বললে তাতেও রাজি আছি, না লড়তে বললেও রাজি আছি, প্রচার করতে রাজি আছি। অতএব বিজেপি ওখানে সমর্থন কিভাবে বৃদ্ধি পেয়েছে সেটা আপনার নোটিশে আমি দিচ্ছি। দু হাজার একুশ সালে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে আমি জিতেছিলাম। দু হাজার তেইশ রাজ্য পুলিশ দিয়ে ভোট হয়েছে, সতেরোটা গ্রাম পঞ্চায়েতের মধ্যে এগারোটাতে বিজেপি জিতেছে, দুটো পঞ্চায়েত সমিতি বিজেপি জিতেছে। দু হাজার চব্বিশের লোকসভা ভোটে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি আট হাজার দুশো ভোট লিড পেয়েছেন নন্দীগ্রাম থেকে। আর দু হাজার চব্বিশের শেষ থেকে অদ্যবধি মোট তেত্রিশটা সমবায় সমিতির ভোট হয়েছে রাজ্য পুলিশ দিয়ে, তার মধ্যে উনত্রিশটাতে ভারতীয় জনতা পার্টি সমর্থিত লোকেরা জিতেছে, আপনার চোরেরা হেরেছে। আগামী নির্বাচন, আগামীও যে ভোটের আগে দু তিনটে সমবায় আছে, সেখানেও নন্দীগ্রামের লোক যোগ্য জবাব আপনাকে দেবে। এবং এক হাজার নশো ছাপ্পান্নর সঙ্গে আরেকটা শূন্য লাগিয়ে ন্যূনতম উনিশ হাজার পাঁচশো ষাটের বেশি ভোট নিয়ে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী, পদ্মফুল প্রতীকের মনোনীত প্রার্থী নন্দীগ্রাম থেকে জিতবে চোরেদের হারিয়ে। আমি আপনাকে অনুরোধ করব, আপনি এখন হয়তো রাস্তায় আছেন, বাড়িতে পৌঁছে আপনার পিসি মমতা ব্যানার্জিকে বলবেন নন্দীগ্রামে আরেকবার লড়তে। উনিকে ওনাকে একবার হারিয়েছি, দ্বিতীয়বার হারাতে চাই। ভবানীপুরেও হারাবো, আর নন্দীগ্রামে যদি মমতা ব্যানার্জি লড়েন সেখানে মমতা ব্যানার্জিকে হারাবো। আর আপনাকে যারা তথ্য দিয়েছে সমস্ত ভুল তথ্য, আপনি যে যে কথাগুলো বলেছেন আমি সাধারণত উত্তর দিই না, আমি আজকে আপনার অনেকগুলো প্রশ্নের উত্তর দিয়েছি, বিশেষ করে মানুষের পাশে থাকা এবং উন্নয়নের ক্ষেত্রে। আর আপনি দয়া করে আপনার অফিসের অ্যাড্রেস জানি আমরা, পুলিশ ঢুকতে দেবে না, মেল আইডি পাঠিয়ে দেবেন, পেন ড্রাইভে সম্প্রতি যে উন্নয়নের খতিয়ান আমি প্রকাশ করেছি প্রতি বছরের মতো, সেটা আপনার কাছে আমি পাঠিয়ে দেবো। আপনি তাহলে সেটা দেখে আপনিও যেভাবেই হোক জিতেছেন, কিভাবে জিতেছেন সেটা কোর্টে বিচারাধীন, তাই আর মন্তব্য করলাম না, হাইকোর্টে বিচারাধীন। তা অভিজিৎ দাস ববি সেখানে কেস করেছেন এবং election commission C C T V camera tampering হয়েছে ফলতাতে ডায়মন্ড হারবারে, সেটাও লিখে দিয়েছে। তা সেটা সেখানে বিচার্য, সেটা নিয়ে আমি বলবো না। যেভাবেই হোক আপনি জিতেছেন, তাই আপনাকে আপনারও এখান থেকে যদি কিছু শেখার থাকে আপনি শিখবেন, নেওয়ার থাকলে। ফেব্রুয়ারি তৃতীয় সপ্তাহে যদি ভোটার লিস্ট পাবলিকেশন না হয় নির্বাচন করতে পারবেন, আর নির্বাচন না করলে মন্ত্রিসভা হবে, মন্ত্রিসভা না করলে রাষ্ট্রপতি শাসন করলে আগাতে হবে না, চাইতে হবে না, এমনি হয়ে যাবে। আর যেদিন থেকে এদের হাতে ক্ষমতা চলে যাবে, সিপিএম তো ধক ধক করে এখনো আছে, সাড়ে পাঁচ পার্সেন্ট ভোট পেয়েছে লাস্ট লোকসভাতে, ঠিকই আছে, ধুক ধুক করে দুশো পাঁচশো লোক হয়, ব্রিগেড ডাকলে আহ চল্লিশ পঞ্চাশ হাজার লোককে জড়ো করে গোটা রাজ্য থেকে। এখনো পার্টি সেবী কিছু কর্মী, পুরনো বয়স্ক লোকজন আছে, কিন্তু এদের তো এক মিনিট লাগবে না, হাওয়া হয়ে যাবে। আপনি পুলিশ তুলে নিন, হাওয়া হয়ে যাবে। আপনি বলুন, আজকে যে তৃণমূলের একজন সাংসদ এলেন, আমি কোলাঘাটের ওপারের হিসাবটা জানি না, আমি কৌস্তভ বাগচি অ্যাডভোকেটের পোস্ট দেখছিলাম, তিন হাজার ফোর্স ডিপ্লয় করেছে, কোনো দরকার ছিল? কোনো রাস্তায় কোথাও কেউ একটা শব্দ বলেছে? কোথাও বিজেপির কোনো পতাকা, কোথাও পার্টি অফিসে দাঁড়িয়ে লোক জড়ো করা, কোনো ঝামেলা অশান্তি কেউ করেছে? নন্দীগ্রামে এমন এমন এলাকার উপর দিয়ে আপনি গাড়ি করে গেছেন, সেই এলাকা আপনার দল নেই, আপনি এন্ট্রি নিয়েছেন খোদামবাড়ি দুই, এই বিজেপি দুর্গ, সব গ্রাম পঞ্চায়েত বিজেপি। তারপরে ঢুকেছেন হরিপুর, হরিপুর বিজেপি ছাড়া অন্য কেউ নেই। তারপরে ঢুকেছেন নন্দীগ্রাম প্রপার অঞ্চল, বিজেপির পঞ্চায়েত। আমাদের সকলকে আমি বলে দিয়েছিলাম কিচ্ছু করার দরকার নেই, কোনো প্রশ্নই নেই, কেন গুরুত্ব দেবেন? লড়াই তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে, লড়াই রাজনৈতিক লড়াই, লড়াই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অপশাসনের কুশাসনের বিরুদ্ধে, কোনো ব্যক্তিগত লড়াই নয়। আর এদের পাতা ফাঁদে পা দেবেন না, এদের পুলিশ নির্ভর, এরা সবসময় সুযোগ খোঁজে পুলিশকে কিভাবে ব্যবহার করবে। যেদিন রাষ্ট্রপতি শাসন হবে পুলিশ চোখ পাল্টি করবে। এই যে পুলিশ আজকে এদের এইসব কাণ্ড করছে, জুতো বইছে, ব্যাগ বইছে, দড়ি ধরে দাঁড়িয়ে আছে, কোনো লোক নেই রাস্তায়, দেখান না টিভি। কেন ফেসবুক লাইভ করতে করতে পাঁচবার ছবার করে বন্ধ করছিলেন, লোকগুলো ছিল না বলে। সবাই দেখ, আমি তো দেখিনি ফেসবুক, যারা দেখেছে আমাকে ছেলেরা রিয়াক্ট করছে, আমার তো ডাইরেক্ট রিচ রয়েছে, হাজার হাজার লোকের সঙ্গে ডাইরেক্ট ইন্টারাকশন হয় ফেসবুকে, মানে হোয়াটসঅ্যাপে হয়, চ্যাটিং হয়, আমি দেখি ব্লুটিক পড়ে। তা আমি দেখছিলাম লোকজনই বলছিল এই ফেসবুক করতে করতে আটবার দশবার ড্রপ করে দিচ্ছে, মানে লোক নেই রাস্তায়, দড়ি আছে লোক নেই। এই পুলিশই দেখবেন এই দড়ি দিয়ে আপনাদের কোমরে বেঁধে নিয়ে আসবে।
ডিজিপির আইনজীবী আজকে বলছেন যে জেড প্লাস প্রোটেক্টি ছিলেন, তাই তিনি গিয়েছিলেন সেখানে। ডিজিপি আইনজীবী বলছেন যে জেড প্লাস ক্যাটাগরির প্রোটেক্টি ছিলেন, তাই তিনি সেখানে গিয়েছিলেন।
ডিজিপি কখনো জেড প্লাস প্রোটেক্টিভ থাকতে পারে না। ব্লু বুকে কোথাও লেখা নেই যে Z plus category director of security থাকতে পারে। ডিজিপি কে এবং ডিজিপির লয়ারকে উইথ রিগার্ডস আমি বলবো ব্লু বুক পড়ুন। ব্লু বুকে পরিষ্কার বলা আছে যে জেড প্লাস সিকিউরিটির ক্ষেত্রে কে করবে। ডিজিপি সরকারি প্রোগ্রামে থাকবেন বাধ্য। মুখ্যমন্ত্রী বিদেশে গেলে, দিল্লি গেলে তাকে ছাড়তেও যাবেন, সি অফ করবেন, তাকে রিসিভও করবেন, এগুলো উনি করতেই পারেন। কিন্তু in question of blue book, সেখানে জেড প্লাস ক্যাটাগরির ক্ষেত্রে ডাইরেক্টর অফ সিকিউরিটির উপরই দায়িত্ব ন্যস্ত করা হয়েছে। সেখানে কি ক্যাটাগরির কতজন থাকবেন, আইপিএস কত, ডিএসপি কত, পরিষ্কার বলা আছে।
কলকাতা পৌরসভার একশো নয় নম্বর ওয়ার্ডের বিএলও অশোক দাসের স্ত্রীর বিরুদ্ধে স্ত্রীর বিস্ফোরক অভিযোগ যে শাসক কাউন্সিলর ও তার সহযোগী রাজু বিশ্বাসের ক্রমাগত হুমকির জেরে তিনি আত্মহত্যা করেছেন।
অনেক সন্দেহ তোমার
কলকাতা।
যেখানে যদি যা ঘটে থাকে, কিছু অসুস্থ, কিছু অ্যাক্সিডেন্ট হয়ে থাকতে পারে, যেখানে যা চাপ নিতে পারেননি সেটা তৃণমূল কংগ্রেসের জন্যই হয়েছে। এটা প্রথম দিন থেকে সবাই বলেছে, আমরাও বলেছি। কারণ এখানে রাজ্যের বিরোধীদের কোনো সুযোগ নেই কাউকে চাপ দেওয়ার। আর আমাদের পার্টির, আমাদের পার্টি, আমি যে পার্টি করি সে পার্টি তো এই নীতিতে বিশ্বাসই করেন এবং এই কারণে বাকি এগারোটা রাজ্য থেকে কোনো অভিযোগ আসেনি, ইনক্লুডিং তামিলনাড়ু, শুধু পশ্চিমবঙ্গ থেকে অভিযোগ এসেছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।